Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা পেপারের একটা অংশ আপনাদেরকে আলোচনা করব। এখান থেকে আপনারা প্রোনাউন্সিয়েশন শিখতে পারবেন এবং হচ্ছে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ড মিনিংগুলো আছে সেগুলো শিখতে পারবেন এবং বাক্যটা কীভাবে গঠিত হয়েছে আপনারা সেটাও আপনারা শিখতে পারবেন। চলুন প্রথমে আমরা প্রোনাউন্সিয়েশনটা দেখি, এরপর আমরা বিস্তারিত দেখব এবং ওয়ার্ড মিনিং দেখব। এবং দেখেন, a cold wave has gripped the country, causing hardship and disruption. Reports from various regions show how plummeting temperature combined with chilly winds and dense fog are impeding daily lives, livelihoods and transportation. Weather forecasts predict that the, the cold weather will continue throughout January, with moderate to severe spells expected to affect large parts of the country intermittently. This is the particularly concerning for the poor and lower income groups who must work outdoors but are less equipped to handle the cold condition. এখন আমরা প্রনাউন্সিয়েশন দেখছি, এখানে আমরা কিভাবে সেটা গঠিত হয়েছে আমরা সেটা দেখব। এবার প্রথমে আমরা ওয়ার্ড মিনিংগুলো দেখি যেন আমরা আমাদের অর্থটা তুলতে যেন সহজ হয়ে যায় এবং কীভাবে হচ্ছে সেটা যেন আমরা জানতে পারি। প্রথমে দেখেন কোল্ড ওয়ার্ড, প্রথমে কি আছে যে কোল্ড কোল্ড ওয়েভ মানে হচ্ছে শীতের ঢেউ, মানে শীত যে পড়তেছে সেটার ঢেউ, মানে শীতের ঢেউ, শীতল প্রবাহ। হার্ডশিপ মানে কষ্ট, হার্ডশিপ মানে হচ্ছে কষ্ট, সাফারিং মানে যন্ত্রণা, দুর্দশা, এরকম সাফারিং। হার্ডশিপ মানে হচ্ছে কষ্ট, ঠিক আছে, হার্ডশিপ মানে কি কষ্ট বা দুর্ভোগ। রিজিয়ন্স মানে অঞ্চল বা প্রদেশ, অঞ্চল বা প্রদেশ, অঞ্চল বা প্রদেশ। প্লামেটিং দ্রুত পতন মানে হঠাৎ কমে যাওয়া, প্লামেটিং মানে হচ্ছে কি দ্রুত কমে যাওয়া, দ্রুত কি করে যাওয়া, দ্রুত কমে যাওয়া। এবার দেখে টেম্পারেচার তাপমাত্রা, চিলি, চিলি মানে হচ্ছে চিলি মানে শীতল, ঠান্ডা, এরকম চিলি মানে ঠান্ডা। উইন্ডস মানে বাতাস, ডেন্স মানে ঘন, ডেন্স মানে হচ্ছে কি ঘন। এরপর দেখ ফগ কুয়াশা, ডিসরাপ্টিং ব্যাহত হওয়া, ব্যাহত হওয়া মানে বিঘ্নিত হওয়া, ব্যাহত হচ্ছে ডেলি লাইফ দৈনন্দিন জীবন, ডেলি মানে হচ্ছে দৈনন্দিন জীবন। লাইভলিহুডস জীবিকা, ট্রান্সপোর্টেশন পরিবহন, ফোরকাস্ট পূর্বাভাস, পারসিস্ট স্থায়ী হওয়া, পারসিস্ট মানে হচ্ছে কি স্থায়ী হওয়া, থ্রু আউট মানে সর্বত্র, থ্রু আউট মানে হচ্ছে সর্বত্র, জানুয়ারি মডারেট মানে মাধ্যমে, মাধ্যম, সিভিয়ার তীব্র, স্পেলস, স্পেল মানে মেয়াদ বা সময়কাল, এক্সপেক্টেড মানে প্রত্যাশিত আশা করা, এফেক্ট লার্জ বড়, পার্টস মানে হচ্ছে কি অংশ, ইন্টারমিডিয়েট ইন্টারমিটেন্টলি মানে মাঝে মাঝে, ইন্টারমিডিয়েট মানে হচ্ছে কি মাঝে মাঝে, ঠিক আছে, মাঝে মাঝে। পুয়ার লো ইনকাম গ্রুপস গোষ্ঠী মানে দশ। তারপর হচ্ছে একটা হচ্ছে কি আপনার ভেঞ্চার, ভেঞ্চার মানে হচ্ছে ঝুঁকি, ভেঞ্চার মানে হচ্ছে কি ঝুঁকি নেওয়া, লেস মানে সর্বনিম্ন, ভেঞ্চার ভেঞ্চার মানে নতুন ঝুঁকি নেওয়া, আন্ডারস্ট্যান্ড ইকুইপমেন্ট, রিমেম্বার, এক্সট্রিম মানে তীব্র, কন্ডিশন ওয়েদার এর হচ্ছে কি আপনার ভোকাবুলারি। এখন আমরা চলে যাই কীভাবে অর্থটা আমরা তুলতে পারি স্টেপ বাই স্টেপ, সেটা আমরা জেনে নিই। ওকে, দেখ প্রথমে দেখেন এখানে আছে হচ্ছে, প্রথমে দেখেন দেখেন we are concern, we are concern, আমরা উদ্যোগী, হ্যাঁ আমরা উদ্যোগ নিয়েছি বা উদ্যোগী এরকম। We are we are concern, আমরা সতর্ক আছি about about the ongoing cold wave, about ongoing cold wave. Ongoing মানে এখানে হচ্ছে মানে চলমান, ঠিক আছে? অ্যাবাউট the ongoing মানে হচ্ছে কি চলমান। এই যে কোল্ড ওয়েভ, যে চলমান যে শীতের ওয়েভ, কোল্ড কোল্ড ওয়েভ মানে আমরা আমরা জানি কি শীতের প্রবাহ, শীতের যে প্রবাহ আছে সেটা সম্পর্কে আমরা কি, আমরা হচ্ছে কি অবগত, মানে আমরা সতর্ক আছি বা আমরা অবগত আছি বা আমরা জানি এই যে এখন যে শীত চলছে সেটা। That the ওয়েভটা হ্যাজ ব্রট, যেটা এনেছে, এই যে শীতটা, শীতটা এনেছে হার্ডশিপ মানে আমরা পড়েছি কষ্ট, হার্ডশিপ মানে কষ্ট। এই যেটা এই শীতটা, এই যে শীতের ঢেউটা, যে শীত যে চলতেছে সেটা আমাদের কষ্ট মানে কষ্ট এনেছে আমাদের, আমাদের জীবনের জন্য কষ্ট এনেছে। অ্যান্ড সাফারিং, এবং ভুগতেছে অনেক অ্যাক্রস the country, এবং সমস্ত দেশে, সমস্ত দেশে বা অ্যাক্রস মানে সমস্ত দেশ জুড়ে, অ্যাক্রস মানে হচ্ছে কি জুড়ে, ঠিক আছে, সমস্ত দেশ জুড়ে ভুগতেছে। এই যে যে শীত যে পড়তেছে সেটার যে কষ্ট, সেটা যে সেই শীতটা যে কষ্ট এনেছে এবং সেটার জন্য সবাই ভুগতেছে, কান্ট্রি সবাই ভুগতেছে, সেটা বলা হচ্ছে। আবার আবার এটা যদি আমি অ্যাডভান্স একটা যদি একটা বাংলা বলে সেটা দেখেন, দেশ জুড়ে চলমান শীতল হওয়ার আমাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, যা দেশ জুড়ে দুর্ভোগ ও কষ্ট নিয়ে এসেছে। এটা হচ্ছে একটা হচ্ছে মানে এটা ভালো। আর আমি যেটা করি সেটা হচ্ছে মানে লাইন বাই লাইন আমি ইয়ে করেছি, ট্রান্সলেট করেছি। এরপরটা দেখেন, এরপর বলা হচ্ছে দেখেন দেখেন রিপোর্টস ফ্রম ভ্যারিয়াস রিজিয়ন, মানে বিভিন্ন প্রদেশ, রিজিয়ন মানে আমরা পড়েছি কি মানে হচ্ছে এলাকা বা প্রদেশ, বিভিন্ন প্রদেশ থেকে report from various report from various বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন প্রদেশ থেকে রিপোর্ট করা হয়েছে শো, এবং সেটা দেখানো হয়েছে যে how প্লামেটিং, how প্লামেটিং বা টেম্পারেচার, কি প্লামেটিং মানে মানে কমে যাওয়া বা মানে কমে যাওয়া, আমরা পড়ছি মানে কমে যাওয়া, প্লামেটিং মানে কমে যাওয়া, আমরা পড়ছি টেম্পারেচার, কীভাবে টেম্পারেচার কমে যাচ্ছে, কম্বাইন এবং উইথ সিলি মানে হচ্ছে শীত, শীত মানে হচ্ছে শীত, ওয়াইন্স এবং শীতের বাতাস, অ্যান্ড ডেন্স এবং ঘন হচ্ছে, ফগ এবং কুয়াশা ঘন হচ্ছে, ফগ মানে হচ্ছে কুয়াশা, কীভাবে কুয়াশা ঘন হচ্ছে, আমরা ডেন্স মানে হচ্ছে কি পড়েছি কি ডেন্স মানে হচ্ছে ঘন, ঠিক আছে, সিলি মানে হচ্ছে কি আমরা পড়েছি শীত, শীত, শীত এবং শীত, সিলি ওয়াইন মানে শীতের বাতাস, কীভাবে সেটা কমে যাচ্ছে আমরা সেটা দেখেছি। অ্যান্ড ডিসরাপশন কীভাবে বিঘ্নিত করছে ডেলি লাইফ সেটা আমরা দেখতে পাচ্ছি, মানে ডিসরাপটিং ডেলি লাইফ মানে কীভাবে আমরা আমাদের স্বাভাবিক যে জীবনযাপন করি সেটা কীভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে ফেলতেছে, ডিসরাপ্ট করে ফেলতেছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। এবং লাইভলিহুডস অ্যান্ড ট্রান্সপোর্টেশন এবং সব কিছুতে জীবিকা এবং এবং পরিবহনের সব ক্ষেত্রে একটা নেগেটিভ একটা ইফেক্ট ফেলতেছে কে সে যে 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 ফগ, যে শীত যাতে সেটা। এরপর দেখেন এখানে বলা আছে দেখেন বিভিন্ন অঞ্চল থেকে পাওয়া রিপোর্ট দেখা যায় যে ক্রমবর্ধমান তাপমাত্রা, মানে তাপমাত্রা কমে যাওয়া, এই যে বললাম প্লামেটিং কমে যাওয়া, শীতল বাতাস ও ঘন কুয়াশা মিলিতভাবে দৈনন্দিন জীবন জীবিকা পরিবহন ব্যবস্থা ব্যাহত করেছে এবং সেটা কি করেছে মানে ব্যাহত করেছে, মানে ডিস্টার্ব করেছে এবং ডিস্টার্ব করেছে, ডিস্টার্ব করেছে কি করেছে, ডেইলি লাইফ করেছে, ডেইলি লাইফ ব্যাহত করেছে, লাইভলিহুড ব্যাহত করেছে এবং ট্রান্সপোর্টেশন সব কিছু ব্যাহত করেছে এই শীতের শীতের কারণে। এরপর দেখেন ওয়েদার ফোরকাস্টেড, আবহাওয়া পূর্বাভাস। দেখেন ওয়েদার ফোরকাস্ট, ফোরকাস্ট মানে হচ্ছে মানে গিয়ে করা, মানে অনুমান করা বা বলা, ফোরকাস্ট করা এরকম, ঠিক আছে। তারা বলছে কি মানে বা জানানো, কোনো কোনো কিছু পূর্ব থেকে বলে দেওয়া, আগে আগে কি যে হবে সেটা আগে থেকে বলে দেওয়া। ইন্ডিকেট, তারা নির্দেশনা দিয়েছে যে indicate that the cool weather may persist, the cool weather may persist মানে থাকবে, পারসিস্ট মানে থাক মানে স্থায়ী হওয়া বা থাকবে থ্রু আউট জানুয়ারি। তারা বলছে থ্রু জুড়, থ্রু মানে জুড়ে, থ্রু মানে জুড়ে, জানুয়ারি জানুয়ারি ঠিক আছে, জানুয়ারি। তারা বলছে যে জানুয়ারি পর্যন্ত থাকবে। কি থাকবে? এই যে যে ওয়েদারটা আছে চলতেছে সেটা সেটা ইন্ডিকেট মানে নির্দেশ করা, সেটাই নির্দেশ করতেছে যে ওয়েদার যেটা সেটা ভবিষ্যৎবাণী করতেছে যে তারা এটা স্থায়ী থাকবে, পারসিস্ট থাকবে থ্রু আউট জানুয়ারি, জানুয়ারি পর্যন্ত থাকবে। With moderate to severe spells expected to affect the large parts of the country intermediately. এবং দেখেন এর বলা হচ্ছে থাকবে মাঝারি থেকে তীব্র ঠান্ডা ঢেউ দেশে বিস্তীর্ণ এলাকায় পর্যায়ভাবে প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং তারা সেটা বলতেছে যে এটা এফেক্ট করবে, স্পেল করবে, সেটা স্পেল মানে কি ডিউ বা তীব্র ঠান্ডা যে সেটা সেটা পড়বে, স্পেক্ট সেটা এক্সপেক্ট করা হচ্ছে, বা সিভিয়ার এসপেক্ট ঠান্ডা যে এসপেক্ট, কঠোর ঠান্ডা যে এসপেক্ট সেটা তারা এক্সপেক্ট ইয়ে করতেছে মানে অনুমান করতেছে এবং এটা এফেক্ট করবে, এফেক্ট করবে মানে এলাকা জুড়ে, বিস্তীর্ণ এলাকা জুড়ে এবং পর্যায়ক্রমে প্রভাবিত করতে পারে আশঙ্কা করা হচ্ছে। এবং সেটা আরও কান্ট্রি ওয়াইড ইন্টারমিডিয়েট লেভেল কান সমস্ত দেশ জুড়ে সেটা হতে পারে বা হবে সেরকম একটা আশঙ্কা করা যাচ্ছে, তীব্র হবে। কিন্তু শীতের যে দেখা যাচ্ছে পূর্বাভাস দেখা যাচ্ছে সেটা তীব্র হবে বলে এক্সপেক্ট করতেছে কারা, মানুষরা, ঠিক আছে, এক্সপেক্ট করতেছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, what this means, কি বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে for the poor, for the poor জন্য what what this means for the poor and lower income group, মানে ইয়াদের জন্য, গরিবদের জন্য, এখানে দেখেন গরিব ও নিম্ন আয়ের মানুষের জন্য এর অর্থ কি বোঝায় সেটা বোঝানো হচ্ছে। কি বোঝানো হচ্ছে মানে what is means, কি বোঝাবে the poor and the lower income মানুষের জন্য কি কি হবে এদের যদি এরকম শীত হয়। Who must venture, who who must venture outdoors for work, বা যারা ভেঞ্চার, যারা who must venture out, যারা বাজে কাজ করে, যারা বাহিরে কাজ করে for work but the are least equipped to do so isn't hard to understand. গরিব ও নিম্ন আয়ের মানুষের জন্য এর অর্থ কি বোঝায়, যে কঠিন নয় যারা কাজের জন্য বাইরে যেতে বাধ্য হন, তবে তাদের কাজ কাজে সেজন্য সর্বাপেক্ষা কম সরঞ্জাম রয়েছে। এখানে ইকুইপমেন্ট দেখেন, we must venture outdoors, আমাদেরকে বাইরে যেতে হয় ফর ওয়ার্ক, কাজের জন্য, বাট আর লিস্ট ইকুইপমেন্ট, আমাদের খুব কম লিস্টটা খুব কম ইকুইপমেন্ট বা যন্ত্রপাতি থাকে বা খাবার দাবার এরকম থাকে বলা হচ্ছে। To do so, so isn't hard to understand, এটা এটা খুবই কষ্টদায়ক। এটা এটা কি কষ্টদায়ক না? এটা এটা বোঝানো হচ্ছে, মানে তাদের দুঃখটা এখানে তুলে ধরা হয়েছে। এরপর।